মাদার্স হাটে শুরু হয়েছে নাকি বনভোজনের আয়োজন, আর এটার খবর পেয়ে আমরা চলে আসলাম আজ মাদার্স হাটে। এসে দেখতে পেলাম মাদার্স হাটের আমবাগানে এই আয়োজনটা করা হয়েছিল। পুরো একদম পিকনিকের মতন মনোরম পরিবেশ রয়েছে, খাওয়া দাওয়ার জন্য দারুণ দারুণ সব আইটেম, এছাড়াও রয়েছে সবার জন্য বিভিন্ন ধরনের গেমস অ্যাক্টিভিটি যেটা তোমরা করতে পারবে। তাছাড়া ছিল লাইভ ম্যাজিক শো, বিভিন্ন ধরনের খেলা, এইসব নিয়ে একটা দারুণ পিকনিকের পরিবেশ। মাদার্স হাটের এই পিকনিক সম্পর্কে সমস্ত ডিটেলসই তোমাদের সাথে শেয়ার করব। যেমন ধরো এই পিকনিক কোন কোন দিন হচ্ছে, কিভাবে তোমরা আসবে, অগ্রিম বুকিং করতে হবে কিনা, আর খরচই বা কত, সমস্ত তথ্যই তোমরা এই একটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে তোমাদের বলে দিই, যারা যারা মাদার্স হাটে এসছো তাদের আর নতুন করে কিছু বলার নেই, আর যারা আসোনি তাদেরকে বলছি, এই মাদার্স হাটে আসার জন্য কৃষ্ণনগর স্টেশনে নেমে যে কোনো অটো টোটোকে বললেই মাদার্স হাটের সামনেই নামিয়ে দেবে। আর যদি তোমরা বাই রোডে আসতে চাও তাহলে কৃষ্ণনগর থেকে ভাতজাংলার দিকে যেতে এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনেই রয়েছে Mother's Hut. আমরা তো আজ বাইকে করেই এসছি, আর এইখানে দেখো বাইক আর গাড়ি রাখার পার্কিং প্লেস অনেকটা জায়গা নিয়েই রয়েছে। সো তোমরা যদি কেউ গাড়ি বা বাইক নিয়ে আসো তাহলে পার্কিং এর কোনো অসুবিধাই হবে না, পার্কিং একদমই ফ্রি। তো দেখো মাদার্স হাটটাকে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এবার চলো আস্তে আস্তে আমবাগানের দিকে যাওয়া যাক। এই মাদার্স হাটের ভেতরে রোবটের দ্বারা খাবার সার্ভ করা হয়। ভারতের মধ্যে এটাই প্রথম যেটা সম্পূর্ণ রোবট চালিত রেস্টুরেন্ট। সেই ভিডিও আমার চ্যানেলেই রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা যদি কেউ চাও তাহলে দেখে নিতে পারো। তো চলো এবার আমবাগানের দিকে যাওয়া যাক। আর এই দেখো আমবাগানের গেটটাকেও কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনেই দেখতে পাচ্ছ প্রচুর চেয়ার টেবিল পাতা রয়েছে খাওয়া দাওয়া করার জন্য। চারিদিকে সুন্দর ডেকোরেশন, পুরো সাজানো গোছানো একদম পিকনিক অ্যারেঞ্জমেন্ট। আর মাদার্স হাটের এই জায়গাটা বিয়ে বাড়ি বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। তো এবার দেখো এই যে সামনে তোমরা দেখতে পাচ্ছ এটা ছিল ফুড কাউন্টার, এখান থেকে তোমাদের খাবার দাবার সব সংগ্রহ করতে হবে। তো এই দেখো ঢুকেই আগে ম্যাডাম মেনু কার্ড দেখতে শুরু করে দিয়েছে।
অনেক দূর রাস্তা এসেছি, জল তেষ্টা পেয়ে গেছে, জল খেয়ে।
তো এইবার আমরা খাওয়া দাওয়া করার আগে চলে গেলাম যেখানে গেমস হচ্ছিল সেইখানে। তো এইবার তোমাদের এই পিকনিকের ব্যাপারটা একটু বলে দিই। মাদার্স হাটের এই আমবাগানের পিকনিকে আসতে কোনো টাকা লাগে না, মানে কোনো এন্ট্রি ফি নেই। শুধু তোমরা এখানে এসে যে খাবারটা খাবা সেটাই তোমাদের টাকা দিয়ে কিনতে হবে। এই পিকনিকের জন্য কোনো রকম বাফেট সিস্টেম নেই, সবকিছুই তোমাদের আলাদা আলাদা সিঙ্গেল কিনতে হবে। আর এই পিকনিকে কি কি আইটেম পাওয়া যাচ্ছে, তার দাম কত, সবই তোমাদের দেখাবো একদম মেনু কার্ডের প্রাইস লিস্ট সহ। তো দেখতে থাকো। খেতে যাওয়ার আগে এখানে বিভিন্ন ধরনের গেমস অ্যাক্টিভিটি ছিল, সেগুলো আমরা ট্রাই করছিলাম। তো এই দেখো এই ডার্টগুলো নিয়ে আমি পয়েন্টে মারার চেষ্টা করছিলাম।
আর ও চেষ্টা করলো দেখো। আর এই দেখো একদম কাছাকাছি পৌঁছেছে বলে কি খুশি। এছাড়াও দেখো এই টেবিলেই রাখা ছিল র্যাকেট, আর ওই সাইডে ছিল স্কিপিং, ব্যাডমিন্টন আর বিভিন্ন ধরনের পাজেল সেট। আর এইবার দেখো এই যে দাদা একটু আগে খেলা দেখাচ্ছিল, সেই এই পাজেলগুলো সলভ করার সিস্টেম দেখিয়ে দিচ্ছে। আর এটা দেখে ম্যাডামও ভাবলো যে ও পাজেল সলভ করবে, তাই একটা পাজেল সেট নিয়ে বসে পড়লো। কিন্তু অনেকক্ষণ চেষ্টা করার পরও সে পারলো না। আর এইবার দেখো এই দাদা এই পাজেলটা সলভ করে দেখাচ্ছে। আর এই দেখো দুটোকে আলাদাও করে ফেললো। এবার আমরা চলে গেলাম ফুড কাউন্টারের ওখানে, যেখান থেকে তোমাদের আগে এইরকম কুপন কেটে নিতে হবে। কুপন কাটার পরে তোমাদের এই যে কাউন্টারটা দেখতে পাচ্ছ, এখানে সব ফুড ডেলিভারি হচ্ছে। এইখানে এই কুপনটা শো করলে তোমাদের যা অর্ডার আছে ইনারা দিয়ে দেবে। এখানে একদম সবকিছুই তোমরা গরম গরমই পাবে, কারণ লাইভ তৈরি করা হচ্ছে এখানে। আর কুপন কাটার সময় তোমরা ক্যাশ পেমেন্ট, ইউপিআই বা কার্ড পেমেন্ট সবগুলোই করতে পারো, কোনো অসুবিধা নেই।
দেখো এই বাগানের মধ্যেই ওরা একটা মিনি কিচেন সেট আপ করে নিয়েছে। দেখো আমাদের খাবার রেডি হচ্ছে, এখন রুটি হচ্ছে, সব গরম গরমই পাবে।
আমরা অর্ডার দিয়েছিলাম Basanti pulao, chicken kosa আর তান্দুরি বাটার রুটি। আর তোমাদের যা অর্ডার থাকবে ইনারা নিয়ে এসে দেবে। আর এখান থেকে পুরোপুরি তোমাদের সেলফ সার্ভিস, মানে নিজেরা নিজেদের মতো নিয়ে গিয়ে যে কোনো জায়গায় তোমরা বসে খেতে পারো। এবার তোমাদের এই বনভোজন সম্পর্কে আরেকটা কথা জানিয়ে দিই, এই বনভোজনের আয়োজন কিন্তু শুধুমাত্র রবিবারেই চালু থাকে। আর এটা প্রত্যেক রবিবার ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, মানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত দুপুর বারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত চলবে।
দেখো আমাদের প্লেট, চামচ, টিস্যু সব নেওয়া কমপ্লিট। এখানে পুরোটাই সেলফ সার্ভিস। বেচারার খিদে পেয়েছে, এখনো খাবার দিচ্ছে না। ফাইনালি অর্ডার পেয়ে গেছে, মানে খাবার পেয়ে গেছে। তো চলো এখন টেবিলে গিয়ে বসা যাক, এখন তো আর কেউ টেবিলে এগিয়ে দেবে না। তো দেখো আমরা খাবার কি কি নিয়েছি, এই যে রুটি, পোলাও আর চিকেন। কারণ আমরা বাড়ির থেকে খেয়ে এসেছিলাম, সেই জন্য আমাদের অতটা খিদে পাইনি। এই দেখো খাবার দেখে কি করছে দেখো।
তো এই দেখো আমাদের খাবারগুলো আমরা টেবিলে নিয়ে চলে এসেছি। সামনে একটা টেবিল ফাঁকা ছিল বলে আর বেশি দূর যাইনি, সামনেই বসে পড়লাম। আর এই দেখো ম্যাডাম সামনে খাবার পেয়ে একদম খাওয়ার জন্য রেডি। তবে এখানে একটা কথা তোমাদের বলে রাখি, এখানকার ভেতরে যে সমস্ত আইটেম পাওয়া যায়, মানে আইটেমের স্টক প্রচুর রয়েছে, এখানে অত কিছু পাওয়া যাবে না। এখানে যা যা পাওয়া যাবে তার জন্য একটা আলাদা মেনু কার্ডও রয়েছে, সেটাও তোমাদের দেখাচ্ছি। আর মেনু কার্ডের পাশেই সমস্ত প্রাইসও লেখা রয়েছে। আমরা এখানে মাঝে সাঝেই আসি, তাই বলতে পারছি যে এখানকার ভেতরের প্রাইস আর এখানকার প্রাইস সেমই রয়েছে। এই যে পিকনিকের আয়োজন করেছে বলে দাম বেশি থাকবে সেরকম কোনো ব্যাপার নেই। মাদার্স হাটে এসে যারা যারা খেয়েছো তারা তো অবশ্যই জানবে এখানে খাবার দাবারের কোয়ালিটি খুবই ভালো হয়। তো দেখো এত সব খাবার সামনে পেয়ে আমি তো আগে ঝটপট করে প্লেটে সাজিয়ে নিলাম আর খেতেও শুরু করে দিলাম।
বলো কেমন লাগছে খেতে, বলো।
দারুণ দারুণ।
কি খাচ্ছ একটু বলে দাও।
বাটার রুটি আর চিকেন কষা।
আমরা তো প্রথমে তন্দুরি বাটার রুটি দিয়ে চিকেন কষা খেতে শুরু করে দিলাম। তন্দুরি রুটিগুলো বেশ গরম ছিল, কারণ এখনই সঙ্গে সঙ্গে তৈরি করে দিল।
দেখো এটা কত বড় করেছে, পুরো কুলচার মতন বড় সাইজ, মানে এটা হাফ আর কি।
এবার চিকেনগুলো দেখো তোমরা, একদম সফট ছিল। আর খেতে বসেও তোমাদের এন্টারটেন করার জন্য যেখানে খেলা দেখাচ্ছিল তারা সামনে চলে এসে এইরকমভাবে খেলা দেখাচ্ছিল। তন্দুরি বাটার রুটি শেষ হলে এবার আমরা হাত দিলাম বাসন্তী পোলাওয়ে। তো এই দেখো ম্যাডাম তো হাঁড়ি ধরেই পুরো পোলাওটাই নিয়ে নিল, মনে হচ্ছে হাঁড়ি ধরেই খেয়ে নেবে। আর এই বাসন্তী পোলাওয়ের কোয়ান্টিটিটাও অনেকটাই ছিল।
তো এই পোলাওটা দেখো কত কাজু কিশমিশ পুরো ভরে ভরে দেওয়া রয়েছে। আমার তো এখানকার পোলাও বেশ ভালো লাগে। বলো কেমন লাগছে পোলাও খেয়ে?
রাইসগুলো ছিল যেরকম লম্বা লম্বা, আর তার সাথে তো কাজু কিশমিশ পুরো ভরে ভরে ছিল, সেটা তোমরা দেখতেই পারছো। তো এইবার দেখো ম্যাডাম এখানে এসে কত খুশি। খাওয়া দাওয়ার পর এই বাগানে তোমাদের এইরকম হাত ধোয়ারও ব্যবস্থা রয়েছে। এইবার তোমাদের এই মাদার্স হাটের বনভোজনের মেনুতে কি কি পাওয়া যাবে আর কত দাম আছে সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর টোটাল মেনুটাই পার্ট পার্ট করে তোমাদের দেখাচ্ছি, তোমরা চাইলে এখান থেকে পজ করেও দেখে নিতে পারো। তো দেখো একে একে তোমাদের এখানকার সমস্ত ধরনের খুঁটিনাটি তথ্য তুলে ধরছি। আর এই ধরনের তথ্য একসাথে হয়তো তোমরা কোথাও পাবে না, তাই এই ভিডিওটার জন্য অন্তত একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। খাওয়া দাওয়ার পর এই বাগানটা আমরা একটু ঘুরে দেখলাম। পুরো বাগানটাকেই খুব সুন্দরভাবেই সাজানো হয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এইরকম ভাবে পুরো বাগানটাকেই সাজানো হয়েছে। আর এইসব জায়গাতে তো ফটোশুটের জন্য একদম বেস্ট জায়গা। আর এইরকম জায়গায় এসে আমরাও এই ফাঁকে কয়েকটা ফটোশুট করে নিলাম। এবার চলো তোমাদের বাগানের ওই সাইডটাও একবার দেখিয়ে দিই।
আর বাগানের চারিদিকে এই রকম জলের ব্যবস্থাও রয়েছে যাতে কারুর কোনো অসুবিধা না হয়। এবার এই সাইডটা দেখো আম গাছগুলোকে কিভাবে সাজানো হয়েছে। আর এই রকম জায়গা দেখে ম্যাডাম তো বলেই বসলো যে একটা তো রিলস এখানে বানাতেই হবে। তো আর কি, আমি এবার রিলসের ক্যামেরাম্যান হয়ে গেলাম। আর বাগানের চারিপাশে এই রকম সব জায়গায় সিটিং অ্যারেঞ্জমেন্ট করা ছিল। এখন একটু বেলাবেলাই হয়ে গেছিল, আর এর মধ্যে অনেকেরই খাওয়া হয়ে গেছিল আর অনেকেই বসে খাচ্ছিল। আর ম্যাক্সিমাম যাদের ধরো খাওয়া হয়ে গেছিল তারা ওই যেখানে গেমস হচ্ছে সেই জায়গায় বসেছিল।
তা বলো, এই বনভোজনটা কেমন লাগলো তোমার মাদার্স হাটে এসে?
ভালোই লাগলো, তোমার কেমন লাগলো বলো?
আমার তো সেরা লাগলো। আর এখানকার খাবার দাবার তো সেরা, সেটা তো সবাই জানে। তবে এই পরিবেশটাও তোমরা দেখো, মানে দারুণ দারুণ।
দ্বিতীয়বার এসেছি, তো আমি এটা প্রথমবার দেখছি এমন, তো এটা অবশ্যই খুব সুন্দর লাগছে।
যা ধরতে পারলো না, দেখেছো, উঠিয়ে দিয়ে বাচ্চাটাকে উঠিয়ে দিয়ে বসে পড়লো।
না যাক, দুটো
হ্যাঁ,
তো আমরা নেক্সট রাউন্ডে ফিরে যাচ্ছি। হুম হুম
এইবার এই সাইডে দেখো তোমরা পাসিং the বল খেলা হচ্ছিল। মিউজিক যেখানে বন্ধ হবে সে আউট, আর তাকে কিছু পারফর্ম করতে বলা হচ্ছিল।
গান আবৃত্তি বা ডান্স কিছু একটা।
বলছি দোলনাটা ছিঁড়ে পড়ে যাবে না তো? দেখো কি পাতলা ডালে লাগানো আছে।
ওকে, দিদি কিছু করতে চাইছেন না, আমি জোর করছি না, কেন ওনারাও বললেন সবাই সবাই মাত্র খেয়ে এসেছেন তাই।
বলা যায় না, ভারে পড়েও যেতে পারে, দেখে পাচ্ছ।
আর এই সাইডে দেখো পাসিং the বল খেলাতে দাদা আউট হয়ে গেছিল বলে এইরকম ডান্স করে দেখাচ্ছে। আর আমরাও বাগানে ঘুরে ঘুরে মাঝে মাঝে দেখো এরকম গেমস খেলছিলাম। তা ও তো এরকম একাই ব্যাট বল খেলছিল, তারপরে আমরা দুজনা মিলে চলে গেলাম ব্যাডমিন্টন খেলতে। তা দেখো অনেক কষ্টে একটা টেবিলের ওপরে মোবাইলটাকে কোনো রকমে দাঁড় করিয়ে এই ভিডিও রেকর্ডটা করেছি আমরা। তবে এইরকম খাওয়া দাওয়ার পর এইরকম খেলাটা একটু চাপেরই ব্যাপার, তাও আমরা বেশ কিছুক্ষণই খেলেছিলাম। আর আমাদের খেলা হয়ে গেলে আমরা একটু বাগানে এদিক সেদিক ঘুরে ভাবলাম একটা চা খাওয়া যাক। তা গিয়ে দেখলাম ভাগ্যক্রমে এখনো ফুড কুপন কাউন্টার বন্ধ হয়নি, তাই ঝটপট একটা চায়ের কুপন কেটে আমরা চলে গেলাম চা নিতে। আমরা অর্ডার দিয়েছিলাম মশালা চা, যার দাম নিয়েছিল পঁচিশ টাকা, আর এর থেকে ছোট সাইজটা ছিল পনেরো টাকা। তো দেখো আমাদের সামনেই এরকম চা বানিয়ে এরকম মাটির ভাঁড়ে আমাদের চা দিল। আর এই মশালা চাটাও দারুণ করেছিল, আমার তো দারুণ লেগেছে।
ওর গেম খেলে গরম লেগে গেছে তাই চা খাচ্ছে। লোকে কোল্ড ড্রিঙ্কস খায়, ঠান্ডা জিনিস খায়, ঠিক আছে, আর এ গরম জিনিস খাচ্ছে।
তো মোটামুটি প্রায় চারটের দিকে আমরা আমবাগান থেকে বেরিয়ে আসলাম, আর এই দেখো মাদার্স হাটের বাইরে এইরকম ছোটোখাটো কয়েকটা স্টল বসেছে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের জুয়েলারি, জামা কাপড়, ব্যাগ, পুতুল এই ধরনের অনেক জিনিস তোমরা পেয়ে যাবে। প্রায় ছোটোখাটো একটা মেলার মতন ধরতে পারো। তা চলো এবার তোমাদের এখানকার কয়েকটা জিনিস ঘুরিয়ে দেখাচ্ছি। যেমন ধরো এখানে বিভিন্ন ধরনের জুয়েলারি সেট, কানের দুল প্রভৃতি পাওয়া যাচ্ছিল। এবার এই স্টলটাতে দেখো বিভিন্ন ধরনের মাটির পুতুল তোমরা পেয়ে যাবে। আর এই সবগুলো ইনারা বলল যে কৃষ্ণনগরেরই তৈরি। এবার এই স্টলটাতে দেখো বিভিন্ন ধরনের শাড়ি, কুর্তি, চুড়িদার আর বিভিন্ন ধরনের ব্যাগের সেটও তোমরা এখানে পেয়ে যাবে। আর এইবার এর ওপরে দেখো ছিল বিভিন্ন ধরনের কাপড়ের ব্যাগ। তো দেখো এই মাদার্স হাটে এসে এই বনভোজন আর Mother's Hut সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদের এই ভিডিওতে দিয়ে দিলাম। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।